জাস্ট ফার্স্ট লুকসটা আপনাদের দেখাচ্ছি। দেখছেন, এই হচ্ছে realme 13 plus.
বলেছে gold colour,
Dimensity 7300 energy chipset রয়েছে, যেটা 4 ন্যানোমিটার চিপসেটে বেস করছে। 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে। স্পেশালি গেমার্সদেরকে টার্গেট করে এই মোবাইল ফোনটি লঞ্চ হয়েছে। আনবক্সিং করছি realme 13 plus, একদম লেটেস্ট একটি মডেল। ভিক্টরি গোল্ড কালার আমাদের হাতে এসেছে। এছাড়াও একটি ডার্ক পার্পেল নামে কালার মার্কেটে লঞ্চ হয়েছে। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, যেটা ইন্ডিয়ান প্রাইসে 22,999। তো আমরা বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে আসছি আনবক্সিং ভিডিওতে। যে বক্সটা আছে, সেই বক্সটা আমরা ওপেন করে নিয়েছি এবং বক্সের মধ্যে রয়েছে ফোন। আর ফোনটাকে যে প্লাস্টিক র্যাপ রয়েছে, সেই র্যাপ থেকে আনবক্সিং করে জাস্ট ফার্স্ট লুকসটা আপনাদের দেখাচ্ছি। দেখছেন, এই হচ্ছে realme 13 plus, যেটা ভিক্টরি গোল্ড কালার, ব্যাক সাইডে গোল্ডেন কালারের উপরে যে টেক্সচার আর লাক্সারি ওয়াচকে দেখে ইন্সপায়ার হয়ে যে ক্যামেরা মডিউল, সেটাও কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি।
বলেছে গোল্ড কালার, actually নামটা দিয়েছে ওরা ভিক্টোরি গোল্ড। হ্যাঁ, ওই জন্য কালারটা একটু আলাদা, মানে লালচে লালচে লাগে। গেমিং আছে, ওটাতে হবে।
ফোনটার ইনবিল্ট যে কনফিগারেশন আছে, সেগুলো যাওয়ার আগে একটু ইনবক্সে কী কী দিয়েছে সেটাও একটু আপনাদের দেখিয়ে দিই।
আমাদের যেমন কোম্পানি প্রতিবারে কভার দেয়, একটা কভার পিন আছে
ইনবক্সে একটা সফট কেস দিয়েছে, তার সঙ্গে সিম ইজেক্টর পিন আর কিছু ইউজার গাইড রয়েছে। 5000 এমএইচ ব্যাটারি হওয়ার কারণে 80 ওয়াটের আলট্রা চার্জ বা সুপার ভুক চার্জ বলা যেতে পারে, যেটা সি টাইপের সাপোর্টিং কোম্পানি থেকে মেনশন করে এখানে দিয়েছে।
এটা এটা 80 ওয়াট, 80 ওয়াট সুপার।
তো এবার চলে আসি কনফিগারেশনে। ডাইমেনসিটি 7300 এনার্জি চিপসেট রয়েছে, যেটা 4 ন্যানোমিটার চিপসেটে বেস করছে।
এটা আবার গেমিং, এটা বলতেই পারো।
80 ওয়াটের সুপার ভুক চার্জ, যেটা আগেও বলেছি, 5000 এমএইচ ব্যাটারি, 120 হার্টসে ওলেড ডিসপ্লে রয়েছে, যেটা ফুল HD plus রেজলিউশন, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সোনি LYT 600 OIS camera, 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে।
এটা হ্যাঁ, এটা 19 FPS first time PUBG খেলা যাবে এবং
90 এফপিএস এর ফাস্ট গেমিং কন্ট্রোল করতে পারবেন এই মোবাইল ফোনে। স্পেশালি গেমার্সদেরকে টার্গেট করে এই মোবাইল ফোনটি লঞ্চ হয়েছে। তার সঙ্গে স্পেশাল জিটি মোডও রয়েছে, ভেপার কুলিং সিস্টেম রয়েছে, রেন ওয়াটার যে স্মার্ট টাচ, যেটা জল টল লেগে গেলে টাচের প্রবলেম হয়, সেটাও কিন্তু এই মোবাইল ফোনে দেখা যাবে না। 3.5 mm জ্যাকের সাপোর্ট রয়েছে এবং যে অ্যান্ড্রয়েড ভার্সন রয়েছে, সেই অ্যান্ড্রয়েড ভার্সনটাও লেটেস্ট 14। আর রিয়েলমি যে ইউআই রয়েছে, আপনারা যে ইউআইটা দেখতে পাচ্ছেন, এটা 5.0, এটাও কিন্তু একদম লেটেস্ট একটা ইউআই। তো আনবক্সিং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আপনারা ফেসবুক থেকে দেখছেন না ইউটিউব থেকে দেখছেন, সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন।